মাহফিলটা সমাপ্ত হয় সেই চেষ্টা করবেন। এই দাওয়াত রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। وقال الله تعالى: والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله. وقال الله تعالى: توبوا إلى الله جميعا أيها المؤمنون. আলহামদুলিল্লাহ, যাবতীয় তারিফ প্রশংসা একমাত্র আল্লাহ তাবারকা জাল্লা শানহুর জন্যে, যে মহান আল্লাহ দারুল হাদিস সালাফিয়া মহিলা মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে আমাদেরকে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সকলেই মহব্বতের সঙ্গে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কোটি কোটি শুকর শুকরিয়া আদা করছি যে আমরা কোরআন ও সুন্নাহর মাজলিসে বসে কোরআন সুন্নাহর আলোচনা করার এবং শোনার যে সুযোগটুকু আল্লাহ তাআলা দিয়েছেন, আমরা সকলে আরেকবার পড়ি আলহামদুলিল্লাহ। সমস্ত দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী, মানবতার নবী, প্রিয় নবী, আদর্শের নবী, যার আদর্শ ছাড়া পৃথিবীর কোনো জাতির ইহকালীন এবং পরকালীন জীবনে কল্যাণ আসতে পারে না। আদর্শ মানলে শুধু রসুলের আদর্শই মানতে হবে, অন্য কোনো আদর্শ সভ্যতা মানা যাবে না। যে বিশ্ব নবীর সুপারিশ নিয়ে আমরা জান্নাতে যাব, সেই মহান নেতা, মানবতার মুক্তির দূত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে শত কোটি দরুদ ও সালাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী মণ্ডলী, আমি অল্প সময় পাঁচ ছয় সাত মিনিটের মতো শুধু তওবার উপরেই আলোচনা রাখবো ইনশাআল্লাহ। আসলে তওবাটা কি আমরা বুঝিনি, নাইনটি পার্সেন্ট মানুষ বোঝে না তওবা কি।
আর এর মধ্যে বেশিরভাগই মানুষ বোঝে হুজুরের দরবারে যে হুজুরের কাছে তওবা পড়া, তওবা করে আসা, ইমাম সাহেবের কাছে যাওয়া, পীর সাহেবের কাছে যাওয়া। আমি একবার দেখেছি মাদারটেক আব্দুল আজিজ হাই স্কুল মাঠে এক পীরের প্রোগ্রামে লাস্টে যে তওবা করছে পাগড়ি ধরে ধরে, তো এত লম্বা পাগড়ি আমি আমার জীবনে দেখিনি। অন্তত পাঁচশো হাত লম্বা পাগড়ি আগেই এনে দিয়েছেন, আগেই রেখে দিয়েছেন। তওবা করার জন্যে পাগড়ি ধরতে হবে, জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। শেষে হুজুর বললেন, আমি বসা, আমি আর এখানের স্কিনের ডক্টর ছিল, আমার ফরিদ ভাইও চেনে তাকে, ডক্টর শাহিন। তো দুইজন বসে আছি, হুজুর লাস্টে বললেন, বাবারা আমি যখন জান্নাতে যাব তোমাদের থুয়ে যাবো, লইই যাবো। আস্তাগফিরুল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন না। অথচ আল্লাহর নবী ফাতিমার কাছে যেয়ে বললেন, ইয়া ফাতিমা তু বিনতে মুহাম্মদ আনকিজি নাফসাকি মিনান নার, হে ফাতিমা তুমি নিজকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, কিয়ামতের দিন আমি আল্লাহর সম্মুখে থেকে তোমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবো না, কোনো কল্যাণ করতে পারবো না। আল্লাহু আকবার। রসুল তার গোত্রীয়দের কাছে যে জাহান্নামের ভয় দেখালেন, ফাতেমার কাছে যে জাহান্নাম থেকে বাঁচার জন্য বললেন, অথচ আমাদের বড় বড় হুজুররা এই যে এমন একটা সিস্টেম চালু করেছেন যে যাতে মানুষ আর যে সঠিক পদ্ধতিতে যে কোরআনের যে সঠিক নিয়মে তওবা, সেই তওবা মানুষ বোঝে না। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে ঈমানদারগণেরা, হে বিশ্বাসীগণেরা, তোমরা তওবা করো। তুবু ইলাল্লাহ, কার কাছে করব? আল্লাহর কাছে তওবা করো। নাসুহা, এই জিনিসটাই আমি বুঝাবার জন্যে আপনাদের এই তওবার বিষয়টা নিয়েছি। নাসুহা মানে খালিস দিলে, খালিস অন্তরে, লিওয়াজহিল্লাহ, শুধু আল্লাহর সন্তুষ্টির জন্যে আপনার আমার তওবা করতে হবে। সম্মানিত আজকের এই ইফতার প্রোগ্রামের সুধী মণ্ডলী, তওবা মোস্ট ইম্পর্টেন্ট একটি বিষয়। তওবা ছাড়া একটা লোক জান্নাতে যাবে না। আমি কোরআনের দলিল দিচ্ছি আপনাদের যে তওবা ছাড়া কারোর গুনাহ মাফ হবে না, তওবা ছাড়া কেউ মুক্তি পাবে না। এমনকি আমাদের নবী, আপনার আমরা হট্টগোল না করি, আস্তে কথা বলি, আপনারা শুধু তওবা, আমি শুধু তওবার উপরে সাড়ে চার ঘন্টা কোরআন সুন্নাহ দিয়ে বলার ক্ষমতা আল্লাহ আমাকে দিয়েছেন, শুধু তওবার উপরে। কিন্তু তওবা কি আমরা বুঝি নাই? তওবা ছাড়া একটা লোক জান্নাতে যাবে না। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তওবার নির্দেশ দিয়েছেন, তাকে জানেন? তাহলে প্রশ্ন আসে, নবী কি গুনাহগার ছিল? যে নবীর আগের পিছের সব গুনাহ আল্লাহ মাফ করেছেন, সবাই বলে আলহামদুলিল্লাহ। এরপরও আল্লাহ রসুলকে বলেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহু আকবার। আল্লাহ রসুলকে ক্ষমা এবং তওবার নির্দেশ দিলেন, তাহলে আমরা কোথায় যাব? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামান লাম ইয়াতুবু ফাউলাইকা হুমুজ জালিমুন। যেই ব্যক্তি তওবা করে না সে কি? জালিম। সীমালঙ্ঘনকারীকে জালিম বলেছেন আল্লাহ। তাহলে আমাদের পিতা আদম আলাইহিস সালাতু সালাম তওবা করেন নাই? কি বলেন? তওবা করেছেন। আমাদের পিতা আদম আলাইহিস সালাতু সালাম তিনি তওবা করেছেন, নূহ নবী করেছেন, ঈসা নবী করেছেন, মুসা নবী করেছেন, হ্যাঁ ইউনুস নবী করেন নাই? মাছের পেটে যে সারেন্ডার করেনি। তওবা মানে আত্মসমর্পণ করা, তওবা মানে সারেন্ডার হওয়া, তওবা মানে ফিরে আসা। আমার ভাইয়েরা, এই যে আমরা সিয়াম রাখছি, কেউ ষাট বছর সত্তর বছর রাখছি না, কেউ পঞ্চাশ বছর সিয়াম রাখছি, তাকওয়া হয়েছে? তওবা হয় নাই বলি তাকওয়া হয় নাই। দেখুন, আমরা এই কমন যে আয়াতটা আমরা সারা জীবন শুনে আসতেছি, রমাজান মাসে বেশি পঠিত এই আয়াতটি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণেরা, বিশ্বাসীগণেরা, আমি আল্লাহ তোমাদের উপরে সিয়াম ফরজ করেছি যেমন করেছিলাম তোমাদের পূর্ববর্তী গণদের উপরে, লাআল্লাকুম তাত্তাকুন। এই শব্দটাই এ এটা এটা ব্যাপক ব্যাখ্যা, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, আল্লাহ ভীরু অর্জন করতে পারো, মুত্তাকি হতে পারো। আমি মনে করছি যে এক বছরের একটি সিয়াম, এক মাসের সিয়াম রাখাই তাকওয়ার জন্য যথেষ্ট। কিন্তু আমরা সিয়াম রাখতেছি সত্তর বছর পঞ্চাশ বছর, মিথ্যা গেল না? আমার আগে ভাইজান, আরে নামটা ভুলে গেলাম, আব্দুল ওয়াদুদ, আমার খুব প্রিয় বক্তা। আসলে আমি একজন বক্তা, কিন্তু আমার প্রিয় বক্তা আব্দুল ওয়াদুদ সাহেব, তিনি যেভাবে গঠনমূলক বক্তব্য দেন, তাছাড়া আজকের যে ইয়ং ছেলে মাশাআল্লাহ বেশ সুন্দর আলোচনা রেখেছেন, আলহামদুলিল্লাহ। আহলে হাদিস আলেমরা এক একটা রত্ন, এক একটা হীরা মণি মুক্তা, জোরে বলেন সুবহানাল্লাহ। কল্পনাই করা যায় না। আল্লাহ আহলে হাদিস আলেমদের দিয়ে আল্লাহ তার দিনকে টিকিয়ে রাখবেন কিয়ামত পর্যন্ত, জোরে বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী মণ্ডলী, তো এই যে সিয়াম, আমি আমার তো তওবা হচ্ছে না, তওবা না হলে কিভাবে গুনাহ থেকে বাঁচবো আমরা, কিভাবে গুনাহ থেকে ফিরে আসবো? আল্লাহ পাক বলছেন যে ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম, যারা ফাহিশিয়াত কাজ করে তাদের নফসের উপরে, আত্মার উপরে জুলুম করে। আর এক আয়াতে আল্লাহ পাক বলছেন কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা, যে ব্যক্তি তার আত্মাকে পরিশুদ্ধ করলো সে মুক্তি পেল। আচ্ছা আপনি বলেন তো, আত্মা পরিশুদ্ধ করার মেডিসিন কি? তওবা। হ্যাঁ, আত্মা পরিশুদ্ধ করার মেডিসিন হলো তওবা। কারণ একটা মানুষ একটা গুনাহ করে না, ভ্যারাইটিস গুনাহ করে। ভ্যারাইটিস গুনাহ বুঝেন? ভ্যারাইটিস গুনাহ, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, গীবত, তহমত, গাল মন্দ, যত রকমের পাপ আছে, জুলুম, অবিচার, অত্যাচার, নানান ধরনের ভ্যারাইটিস গুনাহ আছে। সব গুনাহ কিন্তু বান্দা, সব গুনাহ কিন্তু বান্দা তওবা করে ফিরে আসতে পারবে না, একবারে একবারে পারবে না। তাহলে তাহলে আব্দুল ওয়াদুদ সাহেব বলেছেন যে চোখকে সিয়াম রাখাতে হবে, কানকে সিয়াম রাখাতে হবে, হাতকে সিয়াম রাখাতে হবে, পাকে সিয়াম রাখাতে হবে, জিহ্বাকে সিয়াম রাখাতে হবে। আমরা তো পাচ্ছি না, আমরা পাচ্ছি না। একটা জিনিস থেকে আমরা পারবো যে আমরা একটা জিনিস তওবা করি যে জীবনে আর মিথ্যে বলবো না। জোরে বলেন আলহামদুলিল্লাহ। একটা জিনিস তওবা করি, আচ্ছা মিথ্যে বলবো না, এটা কি পারবো না আমরা? আমরা তওবা করি। আল্লাহর নবী বলছেন যারা এই তওবাটি তিনবার পড়বে, খালি আমরা তো তওবা পড়েই গেলাম, মানুষ বলে ভাই দোয়া করেন, উনি বলে আমার জন্য দোয়া করেন। দোয়া করানো, দোয়া বলানো একটা ফ্যাশন হয়ে গেছে। আসলে কেউ দোয়া চাইলে তার জন্য যে সুন্দরভাবে দোয়া করতে হবে, যেমন সালাম, আসসালামু আলাইকুম, কেউ বলে আলাইকুম, কেউ বলে আসসালাম, কেউ মুখ নাড়ায় যায়, কিন্তু সালামের ব্যাখ্যা বিশ্লেষণের অর্থ যে হৃদয় দিয়ে বলতে হবে। আব্দুল ওয়াদুদ ভাই আমাকে বলল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতু, অন্তর থেকে বলছে ইয়া আল্লাহ শামসুর রহমান আজাদির উপরে তুমি রহমত নামায় দাও, ইয়া আল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, রহমত নামিয়ে দাও, ওয়া আসসালামু আলাইকুম শান্তি বর্ষণ করো, ওয়া রাহমাতুল্লাহ রহমত নাজিল করো, ওয়া বারাকাতু আল্লাহ বারাকাত বারাকাত নামায় দাও। এই যে কটা দোয়া হলো, সে কিন্তু অন্তর থেকেই দোয়া করছে, ঠিক না? আর আমিও অন্তর থেকেই বলবো ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ অনুরূপভাবে সে যেভাবে দোয়া করেছেন আমার প্রতি, তোমার কাছে আমিও দোয়া করছি তোমার কাছে, তার প্রতি তুমি তার উপরে শান্তি এবং রহমত বরকত নামিয়ে দাও। আর আল্লাহর নবী বলেন সবচেয়ে পাওয়ারফুল দোয়া হলো সালাম। এই সালাম আসলে আমরা দিতে জানি না, সালাম নিতে জানি। আবার সালাম বাছাই বাছাই করে সালাম দেই, ধনী লোক, শিল্পপতি, কোটিপতি এদের সালাম দেয়, গরিব ফকির মিসকিনদের সালাম দেই না। কখনো ফকির দুয়ারে আসলাই কেন আসছো, এখন আসছো কেন, পরে আসো, কিন্তু বলি না একটা লোলা কানা খোড়া বদির ফকির আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখবেন ডিসি সাহেব পিয়নরে জীবনে সালাম দেয়নি, হ্যাঁ ওসি সাহেব চৌকিদারের জীবনে সালাম দেয়নি। এই যে আমার ভাই আছেন এই জায়গায়, এসআই সাহেব আছেন, আবার রাগ করেন না আমার পরে, হ্যাঁ চৌকিদার ওসিকে সালাম দিয়েছে, পিয়ন ডিসিকে সালাম দিয়েছে। কেন ডিসি সাহেব যদি পিয়নকে সালাম দেয় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, পিয়নের আত্মা আমার ভাইয়েরা কত বড় হবে, চোখ দিয়ে পানি ঝরে বলবে আল্লাহ আমার ডিসি আমাকে সালাম দিয়েছে, এ মাসের বেতনের আমার দরকার নাই। ওসি সাহেব যদি চৌকিদারের সালাম দেয়, ওসি মনে করে কি চৌকিদার আমার জীবনভর সালাম দিবে। যার কারণে শান্তি আসে না, গোনা করছি, গোনা থেকে মুক্ত হতে পারছি না, আসলে তওবাও আমাদের হচ্ছে না।
আল্লাহ পাক বলছেন যে এই ব্যক্তি যে খালিস নিয়তে নাসুহা, আমার ভাইরা খালিস ভাবে তওবা করে, তওবা মানে ফিরে আসতে হবে। আমি তওবা করছি মিথ্যে বলবো না, এই আল্লাহ জীবনে আর মিথ্যে বলবো না, তওবা করলাম। ও খালিস দিলে তওবা করলো, তওবা করার পরে এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস আর মিথ্যে বলে না, হঠাৎ বলে ফেলেছি, আল্লাহ তুমি তো জানো এটা আমার ইচ্ছা ছিল না বলে ফেলেছি, আল্লাহে আল্লাহর কসম, আবারও তার জন্য তওবা। সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বলেন ওয়া মাইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আল্লাহ এই আয়াতে গর্ব করছেন, গর্ব বান্দার কাছে গর্ব করছেন। বান্দা যখন সারেন্ডার করে, আত্মসমর্পণ করে, তওবা করে, ফিরে আসে, আল্লাহ পাক বলেন ওয়া মাইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আল্লাহ পাক বলেন কি আছে, আমি আমার বান্দা, আমি আল্লাহ ছাড়া আমার বান্দার আর কে আছে? আল্লাহু আকবার। এটা গর্ব আল্লাহ যে আমি আল্লাহ ছাড়া আমার বান্দার আর কে আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় মুসল্লিয়ান ভাইয়েরা, সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ এ জাতিকে মুক্ত করে দিয়েছেন। আল্লাহর ক্ষমা, আল্লাহর রহমত, আল্লাহর দয়া, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমরা কি তা জানি? আল্লাহ পাক বলেন, আল্লাহ রসুলকে বলছেন, কুল, হে নবী আপনি বলে দিন, ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, আমার ওই সমস্ত বান্দাদেরকে আপনি বলুন যারা গুনাহ করতে করতে তাদের নফসকে জ্বালিয়ে ছারখার করে ফেলেছে, গুনাহ করতে করতে জমিন থেকে আকাশ পর্যন্ত ঠেকে ঠেকাই দিয়েছে, আপনি তাদেরকে বলুন লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তারা যেন আমার রহমত থেকে নিরাশ না হয়। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, আল্লাহর রহমত কি? এই যে আমি দেখাই দিচ্ছি আল্লাহর রহমত কি। আল্লাহ পাক বলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, নিশ্চয়ই যারা তওবা করে, ঈমান আনে, এরপরে সৎকর্ম সম্পাদন করে, আল্লাহ পাক বলেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আমি তওবা করেছি মদ খাবো না, আমি তওবা করেছি জীবনে জেনা করব না, আমি তওবা করেছি জীবনে আমি মিথ্যে বলবো না, আমি তওবা করেছি জীবনে কারোর সম্পদে লোভ করব না, আমি তওবা করেছি আমি কারোর সম্পদ লুণ্ঠন করব না। এই যে তওবা করলাম, একটা তওবা করেছি, আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক বলেন নিশ্চয়ই আমি আল্লাহ আমার বান্দার জীবনের সব গুনাহগুলো আমি ক্ষমা করে দিলাম। আর এখানে বলছেন যেটা আল্লাহর রহমত, আল্লাহ পাক বলেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আমার যে বান্দা চুরি থেকে, জেনা থেকে, মদ থেকে তওবা করেছে, ফিরে এসেছে, ওর চুরি করার গুনাহ, ওর মদের গুনাহ, ওর জেনার গুনাহ আমি আল্লাহ সব নেকিতে পরিণত করে দিলাম।
তাহলে একটা একটা করে তওবা করতে হবে, তওবা করে ফিরে আসতে হবে, তারপরেই না আল্লাহ পাক বলেন তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন, হে ইমানদারগণেরা তুবু ইলাল্লাহ, তোমরা তওবা করো, জামিয়া তোমরা সকলে, আইয়ুহাল মুমিনুন হে মুমিনগণেরা তোমরা ফিরে এসো, আল্লাহর দিকে ফিরে এসো তওবা করে। আসুন আমরা এই রমাজান মাস আত্মশুদ্ধির মাস, রমাজান মাস গুনাহ মাফের মাস, রমাজান মাস জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়ার মাস। কিভাবে মুক্তি পাবো? আরে তওবাই তো নাই, আমি মুক্তিটা পাবো কি করে? আজকের যদি মাল্লাম ইয়াদা কওলা জুর, মিথ্যা এবং অনুরূপ কার্য বলি, মিথ্যার মতো যত অন্যায়, অশ্লীলতা, অসভ্যতা, বিহায়াপনা, মদ, জুয়া, গাঁজা, বেদি, লটারি, মূর্তি, গীবত, তহমত, এ জাতীয় জুর, সব জুর, আমি মিথ্যা এবং মিথ্যার মতো অনুরূপ কার্যবলী থেকে ফিরে আসতে না পারি, ফিরে আসবো তওবা করে। ফিরে আসার মাধ্যম দিয়েছেন আল্লাহ তওবা। তওবা ছাড়া কেউ জান্নাতে যাবে না, তওবা ছাড়া কারো গুনাহ মুক্ত হবে না। অতএব আমরা তওবাকে মোস্ট ইম্পর্টেন্ট একটি বিষয় তওবা। একশো চোদ্দোটা সূরা কোরআনে, তার একটি সূরার নাম সূরা তওবা, আছে না দশ পারার মধ্যে? আসুন আমরা তওবা করি। তওবা এমন একটা জিনিস যে মানুষ যখন তওবা করে ফিরে আসে, ওই পাপে আর না যায়, আল্লাহ ওই তওবাগুলি কবুল করেন এবং ওই পাপকৃত গোনাগুলি সব আল্লাহ গোনার খাতায় গোনা না রেখে আল্লাহ সেই গোনাটা নেকিতে পরিণত করে দেয়। এটা কোরআনের দলিল। অনেক শায়েখ আছেন আমার সামনে। আলহামদুলিল্লাহ প্রিয় মুসল্লিয়ান ভাইয়েরা, আমরা সকলেই আল্লাহর কাছে তওবা করি। আমির জামাত আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের প্রফেসর ডক্টর আসাদুল্লাহ আল গালিব যখন আমাদের টিনের মসজিদ ছিল মাদার থেকে, তিনি বললেন আমার সাথে আপনারা তওবা দোয়াটা তিনবার পড়েন তো দেখি সবাই। আমরাও পড়ি, সকলেই পড়ি, আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহর নবী বলেন এই তওবা যারা পড়লো এবং খালিস দিলে করলো, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার পিছনের সব গুনাহ মাফ হয়ে গেল। সম্মানিত সুধী মণ্ডলী, এক মিনিট টাইম আছে, আমি বলবো এই দারুল হাদিস সালাফিয়া মহিলা মাদ্রাসা, আমার ভাইয়েরা, এই মাদ্রাসা যে কত দামি মাদ্রাসা, কত প্রয়োজন আমাদের এখানে, এটা সম্প্রসারিত করতেই হবে, ভালো মানের জায়গা আমাদের নিতেই হবে। আমি বলবো আপনারা যত পারেন বেশি করে দান সাদাকা এই মহিলা মাদ্রাসায় করুন। আজকে মহিলা হাফেজ নাই, মহিলা আলেম নাই, যার কারণে আজকের সমাজের এই অধপতন হচ্ছে। আমি আপনাদের সকলকে এই মাদ্রাসায় দানের উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য তওবার উপরে সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আসলে দুঃখিত যে এখন এই দোয়া পড়েন আর খাবেন, মানে লোকজন।